ওষুধের মূল্যবৃদ্ধি নিয়ে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবিলম্বে এই মূল্যবৃদ্ধি প্রত্যাহার করতে হবে, কেন্দ্র সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই মূল্যবৃদ্ধি নিয়ে সরাসরি কেন্দ্রকে আজ তিনি নিশানা করেছেন। এর প্রতিবাদে আগামী শুক্র এবং শনিবার ব্লকে ব্লকে প্রতিবাদের ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন, সাতশো আটচল্লিশটি ওষুধের দাম হঠাৎ করে বাড়িয়ে দিয়েছে। গরিব সাধারণ মানুষ এই সব ওষুধ কেনেন, হঠাৎ করে দাম বাড়িয়েছে। অত্যাবশ্যকীয় ওষুধ এমনকি প্যারাসিটামলেরও দাম বাড়িয়ে দিয়েছে কেন্দ্র সরকার, যা অবিলম্বে প্রত্যাহার করতে হবে দাবি করেছেন মুখ্যমন্ত্রী।
We cannot accept the price hike of medicine and G S T for mediclaim. We cannot accept. আমি এটা তীব্র প্রতিবাদ করছি এবং এটা টোটাল উইথড্র করার জন্য অনুরোধ করছি। এবং এর প্রতিবাদে যেহেতু স্বাস্থ্যটা আমাকেও দেখতে হয় দেখতে হয়, আমি মামাটি মানুষকে যারা সমর্থন করেন এবং আমি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যানও আছি, যেহেতু ছ তারিখে রামনবমী আমি কিছু করব না, শান্তিপূর্ণভাবে কাটুক পুজো। আমরা চার আর পাঁচ শুক্রবার এবং শনিবার বেলা চারটের সময়, বেলা চারটে থেকে পাঁচটা এক ঘন্টা প্রতি ব্লকে ব্লকে, প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে ওষুধের দাম বাড়াচ্ছ কেন, মানুষের স্বাস্থ্য আজকে বিঘ্নিত কেন, মানুষের স্বাস্থ্য কেড়ে নিচ্ছ কেন, আর কত দাম দিতে হবে মানুষকে সুস্থ থাকার জন্য, এই দাবিতে আমাদের এলাকা এলাকায় মিছিল মিটিং হবে। এবং সাধারণ মানুষকেও আমি বলবো তারা নিজেদের মতো করে, কারো এনজিও থাকতে পারে, কারো স্কুল থাকতে পারে, কারো ক্লাব থাকতে পারে, তারাও এটাকে প্রতিবাদ করুন। সেন্ট্রাল গভর্নমেন্টের এই একতরফা স্বৈরাচারী সিদ্ধান্তে স্বাস্থ্য কিন্তু বিপাকে পড়ে যাবে। আর স্বাস্থ্য না থাকলে সম্পদ থাকে না, স্বাস্থ্যই সবচেয়ে বড় সম্পদ। আর কত টাকা পেলে কেন্দ্রীয় সরকার নিজেদের ঝুমলাবাজি বন্ধ করবে? ইলেকশনের সময় বড় বড় কথা, আর ইলেকশন হয়ে গেলে তখন সব উইথড্র করে নাও। কেন জিএসটিতে মেডিক্লেমে জিএসটি দিতে হবে, কিসের জন্য?
ঢোলাহাটে বাজি বিস্ফোরণে আট জনের মৃত্যু হয়েছে। আর সেই প্রসঙ্গে বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজ গুজরাটের বাজি বিপর্যয়ের প্রসঙ্গ টানলেন, সেই সঙ্গে সাবধানতা অবলম্বনের বার্তা দিয়েছেন। প্রশ্ন তুলছেন যে যে ব্যবসায়ী বাড়িতে এই বিপর্যয় হয়েছে সে তো লাইসেন্স হোল্ডার, গ্যাস সিলিন্ডার কি একসঙ্গে থাকে? প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে পরামর্শ, সবাইকে সাবধানতা অবলম্বন করতে হবে।
এখানে নিশ্চয়ই যে ঘটনা ঘটেছে তার তো লাইসেন্স হোল্ডার ছিল, সে তো লাইসেন্স হোল্ডার। আপনার বাড়িতে আপনি তো গ্যাসটাকে সামলে রাখবেন। আমার বাড়িতে ধরুন আমি তো রান্না করি না, যারা করে তাদের দায়িত্ব গ্যাসটাকে সামলে রাখার। এটা আমাদের অনেক শিক্ষা দেয়। লাইসেন্স হোল্ডার ক্র্যাকার, আর গুজরাটে যে পঁচিশ জন মারা গেছে সেটা লাইসেন্স হোল্ডার নয়। আমরা সবাইকে বলবো প্লাস্টিক জমায়েত করবার আগে, ঘরে আগুন জ্বালাবার আগে, অনেকে ইন্স্যুরেন্স পাওয়ার জন্য মার্চ মাস এগুলো করে, এটা আমার জানা আছে। আমি অনেক দিন ধরে দেখছি সবচেয়ে বেশি আগুন এই সময়টাই লাগবে, মনে লাগে, মনে রাখবেন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে, ডিসেম্বরে। এবং আমার তো খারাপ লাগছে, একটা পরিবারের সবাই শেষ হয়ে গেল, ওখানে ক্র্যাকার রাখার বাড়িতে কি প্রয়োজন? ক্র্যাকার আর গ্যাস সিলিন্ডার কি একসাথে থাকে না থাকা উচিত? আমি মনে করি এর থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমরা প্রত্যেকে সাবধানতা অবলম্বন করব, কারণ মানুষের মানুষের জীবন হচ্ছে সবচেয়ে বড় দামি। একটা মানুষ মারা গেলেও সেটা একটা মানুষ মারা যায় খুব কষ্ট করে, সেটা আমরা মানতে পারি না। প্লাস্টিক গোডাউনগুলোতেও আপনারা দেখবেন যারা করে বিভিন্ন জায়গায় হঠাৎ করে আগুন লেগে গেল, কি না তো প্লাস্টিক গোডাউনের মধ্যে কিছু রেখে দিচ্ছে। বারবার বলা সত্ত্বেও, ইলিগাল নোটিশ দেওয়া সত্ত্বেও, আইদার তুমি বিল্ডিংটাকে রিপেয়ার করো অর তুমি প্লাস্টিকগুলো সরাও দোকান থেকে। কারণ এক জায়গায় যদি আপনি ইনফ্লেমেবল দাহ্যজনক পদার্থ যদি রেখে দেন, সেখানে তো যে কোনো দিন একটা অগ্নিকাণ্ড ঘটতে পারে, তাতে মানুষের প্রাণ যেতে পারে। এটা আমি আবেদন করে বলবো যে আপনারা প্লিজ সাবধান হন।